আসসালামু আলাইকুম। এই যে এগুলো হচ্ছে ব্রেকার, এগুলো হচ্ছে আপনাদের এলাকার যে বৈদ্যুতিক লাইন থাকে, এক একটা গ্রাম বা এক একটা এলাকার সুইচ। এই যে এটা একটা সুইচ, যেখানে লেখা আছে ফিডার, 6 নং ফিডার, মানে এটা হচ্ছে একটা লাইন, এটা হচ্ছে একটা লাইন। তো এই লাইনগুলো হচ্ছে, এই ব্রেকারগুলো হচ্ছে ম্যানুয়ালি না, এগুলো হচ্ছে অটোমেটিক কাজ করে। হ্যাঁ, যখন কোনো লাইনে ত্রুটি হয়, ফল্ট হয়, তখন কিন্তু এগুলা অটোমেটিকলি বন্ধ হয়ে যায়। এগুলো অনেক হাই সেন্সিটিভিটি, অনেক প্রোগ্রামিং করা থাকে। এই যে এখানে কিন্তু অনেক প্রোগ্রামিং করা আছে, এগুলোর মধ্যে কতটুক বিদ্যুৎ প্রবাহিত হবে প্রতিটা ফেজে দেখতে পাচ্ছেন যে এখানে এই যে 14 এম্পিয়ার, এখানে 15 এম্পিয়ার, এখানে 15 এম্পিয়ার, হ্যাঁ, এখানে 11, মানে 11,000 ভোল্ট, হ্যাঁ, 11 কেভি। তো এই যে এখানে কিন্তু এইটা হচ্ছে একটা আর্থ ফল্ট রিলে, হ্যাঁ, over current and earth fault relay. তো এটা কাজ কি, এটার মধ্যে অনেক প্রোগ্রামিং করা আছে। এটাতে যদি কোনো কারণে যদি ওভার কারেন্ট যায়, এখানে সাপোজ 14 এম্পিয়ার আমরা দেখতেছি যাচ্ছে, কিন্তু হঠাৎ করে যদি এটাতে 30 এম্পিয়ার যায়, তাহলে কিন্তু এটা ট্রিপ করে যাবে, কারণ আমরা এটা লিমিট দিয়ে রেখেছি আরও কম সাপোজ। হ্যাঁ, আর যখনই কোনো ফল্ট হবে তখন কিন্তু এই ওভার কারেন্ট যাবে, অর্থাৎ কোনো ধরনের ত্রুটি হলে কিন্তু বেশি পরিমাণ কারেন্ট ওখানে প্রবাহিত হবে। এই হচ্ছে এটা যে মাল্টিফাংশনাল মিটার, সবগুলো কিন্তু অনেক স্মার্ট বিষয়গুলো এই যে দেখতে পাচ্ছেন। তো এগুলো হচ্ছে, এটা হচ্ছে উপরে প্রোগ্রামিংটা, নিচেও কিন্তু আরেকটা আছে, এটা হচ্ছে blade rack in rack out করে।